ভাতের সাথে কোন সবজি কাঁচা খেলে ত্বক ফর্সা ও সুন্দর হয়? অপশান এ গাজর, option B beet, option C tomato, option D broccoli. সঠিক উত্তরটি হলো অপশান সি টমেটো। ভারতের পর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে? Option A America, option B Brazil, option C Spain, option D Japan. সঠিক উত্তরটি হলো অপশান বি ব্রাজিল। কোন দেশের নর্দমাগুলি এতটাই পরিষ্কার যে সেখানে রঙিন মাছ দেখা যায়? Option A Mexico, option B Japan, option C চীন, অপশান ডি কিউবা। সঠিক উত্তরটি হলো অপশান বি জাপান। ভারতের কোন রাজ্যের মানুষেরা কলা পাতায় খাবার খায়? Option A Bihar, option B Kerala, option C Punjab, option D Maharashtra. সঠিক উত্তরটি হলো অপশান বি কেরালা। বিশ্বের কোন দেশ থেকে ভারত সর্বাধিক পরিমাণে অপরিশোধিত তেল কেনে? Option A America, option B Saudi Arab, option C Russia, option D চীন। সঠিক উত্তরটি হলো অপশান সি রাশিয়া। পৃথিবীর কোন দেশে জলের থেকেও পেট্রোলের দাম সস্তা? অপশান এ ভেনেজুয়েলাতে, অপশান বি তুরস্কে, অপশান সি ইরানে, অপশান ডি কাতারে। সঠিক উত্তরটি হলো অপশান এ ভেনেজুয়েলাতে। কোন ফল অমৃত ফল হিসাবে পরিচিত? অপশান এ পেঁপে, অপশান বি পেয়ারা, অপশান সি আম, অপশান ডি কলা। সঠিক উত্তরটি হলো অপশান বি পেয়ারা। কোন দেশে নীল ডিম দেয় এমন মুরগি পাওয়া যায়? Option A Nigeria, option B Tibet, option C Chile, option D মিশর।
সঠিক উত্তরটি হলো অপশান সি চিলি। কোন উদ্ভিদ স্পর্শ করলে একজন ব্যক্তি আত্মহত্যা করে? Option A Chandan, option B নিম, অপশান সি জিমপাই, অপশান ডি বট। সঠিক উত্তরটি হলো অপশান সি জিমপাই। কোন ফল খেলে শরীরের আঘাতপ্রাপ্ত স্থান তাড়াতাড়ি ভালো হয়ে যায়? অপশান এ কলা, অপশান বি বাদাম, অপশান সি আখরোট, অপশান ডি কিশমিশ। সঠিক উত্তরটি হলো অপশান বি বাদাম। একজন মানুষের সারা জীবনের অক্সিজেনের জন্য কয়টি গাছের প্রয়োজন? অপশান এ 2 থেকে 3টি, অপশান বি 5 থেকে 6টি, অপশান সি 7 থেকে 8টি, অপশান ডি 9 থেকে 10টি। সঠিক উত্তরটি হলো অপশান সি 7 থেকে 8টি। পেঁপে খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশান এ দুধ, option B tomato, option C আঙুর, অপশান ডি তরমুজ। সঠিক উত্তরটি হলো অপশান বি টমেটো। কোন ফল খেলে মানুষের বুদ্ধি কয়েক গুণ বৃদ্ধি পায়? Option A strawberry, option B blueberry, option C লিচু, অপশান ডি পেয়ারা। সঠিক উত্তরটি হলো অপশান বি ব্লুবেরি। প্রতিদিন সকালে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়? অপশান এ আদার রস, অপশান বি লেবুর রস, অপশান সি পুদিনার রস, অপশান ডি শসার রস। সঠিক উত্তরটি হলো অপশান বি লেবুর রস। দীর্ঘক্ষণ খালি পেটে থাকলে শরীরে কোন রোগ হয়? Option A typhoid, option B kidney damage, option C gastric, option D hepatitis.
সঠিক উত্তরটি হলো অপশান সি গ্যাস্ট্রিক। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশান এ আলু, অপশান বি কুমড়ো, option C tomato, option D বেগুন। সঠিক উত্তরটি হলো অপশান বি কুমড়ো। বেলের শরবত খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A anaemia, option B কিডনির পাথর, অপশান সি কোষ্ঠকাঠিন্য, অপশান ডি ডায়াবেটিস। সঠিক উত্তরটি হলো অপশান সি কোষ্ঠকাঠিন্য। কোন সবজি খেলে ত্বক কোমল ও মসৃণ থাকে? অপশান এ মিষ্টি আলু, option B broccoli, option C শসা, অপশান ডি বাঁধাকপি। সঠিক উত্তরটি হলো অপশান সি শসা। কলার মোচা কোন রোগে ওষুধের মতো কাজ করে? অপশান এ হৃদরোগ, option B diabetes, option C cancer, option D ulcer. সঠিক উত্তরটি হলো অপশান বি ডায়াবেটিস। পলিথিন মাটির সাথে মিশে যেতে কত বছর সময় লাগে? অপশান এ 100 বছর, অপশান বি 200 বছর, অপশান সি 300 বছর, অপশান ডি 450 বছর। সঠিক উত্তরটি হলো অপশান ডি 450 বছর। ডাবের জল খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, option B হার্টের, অপশান সি কিডনিতে পাথর, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তরটি হলো অপশান ডি সবগুলোই। ডিম খাওয়ার পর কি খেলে শরীরের রক্ত জমাট বেঁধে যায়? অপশান এ দুধ, অপশান বি ভাত, অপশান সি চিনি, অপশান ডি লবণ। সঠিক উত্তরটি হলো অপশান সি চিনি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।